আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 22 পদ। চক্ষুই শরীরের প্রদীপ, অতএব তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে। প্রভু যীশুখ্রিস্ট আত্মিক জ্যোতির কথা বলতে গিয়ে মানুষের চোখের দৃষ্টান্তকে তুলে ধরেছেন। চক্ষুই সমস্ত শরীরের প্রদীপ, যার দ্বারা আমরা দেখতে সক্ষম হই। চোখ যদি খারাপ থাকে বা আমরা অন্ধ হই, তবে আর কিছু দেখতে পাব না এবং আলো কি তা বুঝতেও পারব না। চারিদিকে অন্ধকার পরিপূর্ণ হবে। পাপের কারণে আজ আমাদের জীবন অন্ধকারে পরিপূর্ণ হয়েছে। ঈশ্বরের জ্যোতিকে আমরা স্বীকার করতেই পারি না। পাপের অন্ধকারের প্রভাব মানুষের জীবনে তার কার্য এবং ব্যবহারের মধ্যে দিয়ে ফুটে ওঠে এবং এর দণ্ড অনন্ত নরক যন্ত্রণা। প্রভু যীশু খ্রিস্টের ক্রুশীয় বলিদানকে যে ব্যক্তি বিশ্বাস ও স্বীকার করে সে উদ্ধার পায়। পাপ ক্ষমা পেয়ে সে আত্মিক জ্যোতিকে লাভ করে ও সিদ্ধতা অর্জন করে। আপনার আত্মিক চক্ষু খুলে যাক এবং তা যেন আপনার পাপময় জীবনকে জ্যোতিতে পরিচালনা করতে পারে। ঈশ্বর আপনাকে সাহায্য করুন। ধন্যবাদ।
তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, আমার সুসার হইবে না।